আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সাজারি। গাইস, আজকে আপনাদের রাজটেক্সের মাঝে কিছু ভ্যারাইটিস ডিজাইনের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনে খুবই ভালো লাগবে। রাজটেক্সের আজকের যে শাড়িগুলো দেখাচ্ছি গাইস, এগুলো হচ্ছে মিনা করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম মিনা করা আছে। আজকের ভিডিও যে কটা শাড়ি দেখাবো, আশা করি প্রত্যেকটা শাড়ি কালেকশন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন, আঁচলের ডিজাইনটা চলে আসবে অংশে। আঁচলটা কিন্তু একদম পিটানো সুতার কাজগুলো, আঁচল প্লাস বডি। আপনারা জানেন যে আমাদের রূপালয় শাড়িতে কিন্তু সবসময় পিটানো সুতার কাজগুলো থাকে। তো আপনারা ফ্রন্ট পাশটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে এবং ব্যাক পার্টটা কিন্তু একদম পিটানো আছে গাইস। দেখতে পাচ্ছেন আপনারা ব্যাক পার্টটা উল্টাও একদম পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে গাইস। চুড়ি আংটি নুপুরের সাথে 100% গাইস, 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চুড়ি আংটি নুপুরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকবে না। খুবই আপনার সফট এই শাড়িগুলো, যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র 1850 টাকা গাইস। মাত্র 1850 টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িটা নিয়ে নিতে পারেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। স্ক্রিনে শো করা নাম্বারে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারছেন শাড়িগুলো নিতে। একটু আনকমন ডিজাইনের মাঝে আছে, আমি এখন খেয়াল করলাম শাড়িটা, পুরোটা শাড়িটা খুলে দেখাও। এরকম কাজ আমি কখনো দেখিনি কোনো শাড়িতে, ফার্স্ট আমি এই শাড়িগুলো দেখলাম এই ধরনের কাজগুলো। পুরোটা খুলে দেখাও, পুরোটা খুলো শাড়িটা, হ্যাঁ পুরো শাড়িটা খুলে দেখাও। খুবই সুন্দর কিন্তু এই ধরনের কাজ, কিন্তু একটু আনকমন টাইপের কাজটা দেখতে পাচ্ছেন। নর্মালি আপনার কাজ থাকে এরকম পুরো ভরাট কাজ থাকে, আর এই শাড়ি কিন্তু একটু পাতালো কাজটা গিয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলে কাজটা গিয়েছে। এটা হচ্ছে বডিটা থাকছে এই অংশে, এবং এগুলো সব কুচির মাঝে থাকবে, এবং এই কুচির মাঝে কিন্তু প্রত্যেকটা ফুল থাকবে কিন্তু কুচির মাঝে। খুবই নাইস লাগছে কিন্তু কালারটা এবং ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই নাইস লাগছে। এবং এটি হচ্ছে মিনা করা, রাজটেক্সের মিনা করার মাঝে। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেওয়া আছে, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি। হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টারের সাথে আপনি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটো পাশে কিন্তু কাজটা দিতে পারবেন। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি নিয়ে নিতে পারেন মাত্র 1850 টাকা দিয়ে আমাদের রূপালয় শপটি থেকে। এছাড়া আপনারা যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসে চলে আসবেন। রূপালয় শাড়ি স্টার নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205। মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা চাইলেই যেই কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে আমাদের রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস নেক্সট ওয়ান আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি। তার আগে এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো এটার সাথে আমি যে ক্যাটালগটা দেখাচ্ছি, অরিজিনাল রিয়েল আপনার ক্যাটালগটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে ক্যাটালগের যে কালারটা যদি লোকাল হতো ক্যাটালগের কালারের সাথে কিন্তু শাড়ির কালারটা মিলতো না। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের, অরিজিনাল ইন্ডিয়ান রাজটেক্সের শাড়ি।
যার জন্য সেম ক্যাটালগের কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন। আঁচলটা চলে আসবে অংশ, আঁচলের কালারটা দেন সম্পূর্ণ বডিতে থাকছে। এটা মিনা করা আছে কিন্তু প্রত্যেকটা অংশেই, প্রত্যেকটা ফুলে ফুলে কিন্তু মিনা করা আছে। বেসিক্যালি এগুলোকে মিনা কাজ বলা হয় গাইস। এগুলো দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা, প্রায় 10-12টা, প্রত্যেকটা ফুলে 10-12টা করে মিনা কাজ দেওয়া আছে। এরকম প্রত্যেকটা ফুলে এবং প্রতি শাড়িতে সব জায়গায় কিন্তু মিনা কাজটা দেওয়া আছে। এবং ব্লাউজ পিসটা কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে, তা নাহলে কিন্তু পরা যাবে না, শাড়িটা কিন্তু বড় হয়ে যাবে। তো এটার সাথে আমি আরও কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আপনার চাইলে কিন্তু ফেসবুকের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের ফেসবুকের আইডি দেওয়া আছে, আপনার চাইলে সেখানেও যোগাযোগ করে অর্ডার করতে পারবেন শাড়িগুলো। তো নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি সিলভার কাজের, সিলভার কালার বা অনেকে অ্যাশ কালারও বলে থাকেন। খুবই সুন্দর কিন্তু এই কালারটা, যদি ভালো লাগে আপনাদের নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর শাড়িটি। ফার্স্ট ওয়ান আমি আঁচলের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। আঁচলটা কিন্তু খুবই সুন্দর মার্জিত একটি আঁচল দেওয়া আছে পাটির মাঝে, মানে পাটি ডিজাইনের আঁচলটা, এবং খুবই মার্জিত কিন্তু। এবং ব্যাকপার্টটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এভাবে কিন্তু কেউ দেখায় না গাইস, আমি কিন্তু একমাত্র দেখিয়ে দিই। খুবই পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে, প্লাস সব শাড়ির প্রত্যেকটা অংশে কিন্তু গাইস দেখতে পাচ্ছেন একদম পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে। এগুলো আলগা সুতা, এরকম পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে গাইস। চুড়ি আংটি নুপুরের সাথে 100% বাঁধার সম্ভাবনা থাকে না, কারণ কাতান শাড়ি মূলত হচ্ছে পিটানো কাজ থাকে কিনা। আমাদের কিন্তু প্রত্যেকটা শাড়িতে পিটানো কাজ থাকে, কারণ যখন শাড়িগুলো আপনারা পরবেন পিটানো কাজ যদি না থাকে সেক্ষেত্রে সুতা ওঠার সম্ভাবনা থাকে। তো আমাদের কিন্তু সবগুলো শাড়ি পিটানো সুতার কাজগুলো থাকে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা খেয়াল করে দেখবেন। আমরা ব্যাকপার্টটাও দেখিয়ে দিই আপনাদের, যেন ভালো কোয়ালিটিটি আপনারা পান। তো নেক্সট ওয়ান গাইস আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মাঝে, খুবই সুন্দর কিন্তু মার্জিত একটি কালার। এই কালারটি দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। স্টিকারের জন্য আপনার কালার এইটি বোঝা যাচ্ছে না, ছবিটা বোঝা যাচ্ছে না। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি, পেস্ট কালারের মাঝে কালারটা কিন্তু খুবই নাইস কিন্তু মার্জিত এই কালারটা। আঁচলটা চলে আসবে, আঁচলটা দেখাও। বডিতে থাকছে এই অংশটা, দেখতে পাচ্ছেন পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াসের কাজটা দিয়েছে এবং আঁচলে চলে আসবে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। খুবই সুন্দর কিন্তু, আর শাড়িগুলো খুবই সফট হবে, অনেকগুলো উইদাউট আয়রন গাইস, আয়রন ছাড়াই কিন্তু দেখতে পাচ্ছেন ঘুরাবে না, কিন্তু আয়রন ছাড়াই কিন্তু পরতে পারবেন এবং খুবই সফট এবং ওয়েটলেস হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম ওয়েটলেস হবে, মানে পরলে মনে হবে না শাড়ি পরেছেন। খুবই একদম পিওর আইটেমের মাঝে দেখতে পাচ্ছেন, একদম হাতের মুঠোয় কিন্তু চলে আসছে, একদম পিওরের মাঝে কিন্তু ওয়েটলেস শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। তো লাস্ট ওয়ান গাইস আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা কলিজা কালার বলা হয় এটাকে। খুবই সুন্দর কিন্তু কালারটি, আনকমন কালারের মাঝে, সচরাচর কিন্তু এই ধরনের কালার পাওয়া যায় না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের নাম, নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে, ফেসবুক আইডি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানেও যোগাযোগ করে শাড়িগুলো অর্ডার করতে পারবেন।
মাত্র 1850 টাকা গাইস, মাত্র 1850 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের রূপালয় শপটি থেকে। তো নেক্সট আমি যে কালারটি দেখাচ্ছি কলিজা কালারের মাঝে, আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, দেন সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কাজটি দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি আমাদের রূপালয় শপটি থেকে। ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকটার সাথেই আছে এবং আমি আবারও বলে দিচ্ছি ব্লাউজ পিসগুলো আপনাদের অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে, কাটার সাথে কিন্তু পরা যাবে না, শাড়িটা বড় হয়ে যাবে। তো গাইজ যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি হবে এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করে অ্যাড্রেসে চলে আসবেন। রূপালয় শাড়ি, তারা নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205। মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে যেই কোনোটাতে কন্ট্যাক্ট করেই খুব সুন্দর শাড়িগুলো নিতে আমাদের রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো ভালো থাকবেন সেই পর্যন্ত গাইস, আশা করি। আসসালামু আলাইকুম।